আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি ধানের বাজারে। বানেশ্বর বাজার সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে 23শে নভেম্বর রোজ শনিবারের বাজারে কোন ধানগুলো কী দামে পাইকারি হিসেবে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন, আমরা কৃষক ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। দর্শক, আমরা সামনেই কিছু ধান দেখতে পাচ্ছি, আপনারা দেখুন ভাই নিয়ে আসতে। চলুন ভাই থেকে জেনে নেব ভাই কী ধান নিয়ে আসছে আর কত দাম বলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কী ধান নিয়ে আসছেন, কোনটার কত দাম বলছে?
17 33। 33 হচ্ছে 1200 1300, আর 17 হচ্ছে 1100 1200।
দর্শক, আমরা সামনেই কিছু ধান দেখতে পাচ্ছি, ভাই বিক্রি করে দিল। চলুন ভাই থেকে জেনে নেব কত। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কি ধান নিয়ে আসছিলেন, কততে বিক্রি করলেন?
75, 1350।
1350 টাকা। দর্শক, আমরা সামনেই কিছু ধান দেখতে পাচ্ছি, দেখুন ভাই নিয়ে আসছে। চলুন ভাই থেকে জেনে নেবো এটা কি ধান এবং কত দাম বলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কতগুলো ধান নিয়ে আসছেন বাজারে?
ভাই আজকে 9 মন ভাই।
9 মণ ধান নিয়ে আসছেন। কি ধান নিয়ে আসছেন?
স্বর্ণা 5 আর হচ্ছে সপ্তাহ 80।
কোন ধানে কি দাম বলছে আজকে?
ভাই আপনি স্বর্ণা 5-এর দাম বলছে হচ্ছে 1300 টাকা,
আর সব ইয়েতে আপনার আরেকটা আছে ওইটার?
আর ওটা এখনো দাম হয়নি।
ও, এখনো দেখান নাই ওইটার। দর্শক, আমরা সামনেই একটি কৃষক চাচাকে দেখছি, অনেকগুলো ধান নিয়ে আসছে চাচা। চলুন চাচা থেকে জেনে নেবো কত দাম বলছে চাচার ধানের। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন চাচা?
ভালো।
কি ধান নিয়ে আসছেন বাজারে, কত দাম বলছে?
17। দাম বলছে আপনার 30-40।
1430-40। কতগুলো ধান নিয়ে আসছেন?
ধান নিয়েছি 6.5 মণ।
6.5 মণ। তো দর্শক, আজকে দেখলেন বানেশ্বর বাজারে ধানের দাম। আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ ধানের আপডেট। পরবর্তী ধানের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।